আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমোর Passcode Lock সেট করবেন এবং আপনার প্রাইভেসি বজায় রাখবেন। আপনার ইমোর চ্যাট এবং কল লিস্ট থাকবে একদম নিরাপদে, কারণ এখনকার যুগে প্রাইভেসি মানেই কিন্তু সিকিউরিটি। আপনার ফোন হাতে নিয়েও কেউ কিন্তু আপনার লক ছাড়া ইমোতে প্রবেশ করতে পারবে না। তো চলুন আমি আপনাদেরকে সেই প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। Welcome to my mobile screen. আমি এখন ইমো অ্যাপসটি ওপেন করে নেব। লোগোতে ক্লিক করব, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব, পাসকোড লক এখানে ক্লিক করব, আনএবল করে দেবেন। তারপর এখানে একটা লক দেবেন, যে আপনারা যে কোনো লক দিতে পারেন। আমি জাস্ট একটা লক দেখিয়ে দিচ্ছি সংক্ষেপে, one two three four, one two three four, ডানে ক্লিক করে দেবেন। আমার অ্যাপসটি কিন্তু লক করা হয়ে গিয়েছে। দেখাই দিচ্ছি যে আপনারা বের হওয়ার কত মিনিট পরে এই অ্যাপসটি লক হবে। এখানে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন এক মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা, পাঁচ ঘন্টা, ঠিক আছে। তা আমি এখানে এভরি টাইম দিয়ে দিচ্ছি যে আমি অ্যাপস থেকে বের হওয়ার পর পরই এটা লক হয়ে যাবে, ঠিক আছে। আমি এখন ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে আবার ইমোতে ঢুকবো। ইমোতে ঢোকার সাথে সাথে আমাকে লকটা শো করছে। আমি লক বা পাসওয়ার্ড না দেওয়া পর্যন্ত কিন্তু আমি ইমোতে প্রবেশ করতে পারবো না। আমি যেই লকটি দিয়েছি সেই লকটি এখন দিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইমোতে চলে এসেছি। এভাবে কিন্তু আপনারা ইমোর প্রাইভেসির জন্য লকটি ব্যবহার করতে পারবেন, পাসকোড লক দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।